এটা হচ্ছে আপনার ষষ্ঠ পর্ব, অর্থাৎ ছয় নম্বর পর্ব, যে সৃষ্টিকর্তা জান্নাত কাদের জন্য সৃষ্টি করেছেন এ ব্যাপারে কোরআন কি বলে।
ধন্যবাদ, এই পর্যন্ত শেষ, আবার শুরু করে দিছে।
সূরা আহকা আয়াত নম্বর বারো, এখানে আল্লাহ বলেন যারা সৎ কাজ করে তাদের সুসংবাদ দাও। কাদের জন্য সুসংবাদ? যারা সৎ কাজ করে। সূরা আহকা আয়াত নম্বর ষোলো, এখানে আল্লাহ বলেন আমি সৎকর্ম গ্রহণ করে মন্দ ক্ষমা করে জান্নাতে পাঠাই। সূরা মুহাম্মদ আয়াত নম্বর বারো, এখানে আল্লাহ বলেন নিশ্চয়ই যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে আল্লাহ তাদের জান্নাতে প্রবেশ করাবেন। সূরা ফাতহ আয়াত নম্বর উনত্রিশ অর্থাৎ টোয়েন্টি নাইন, এখানে আল্লাহ বলেন যারা বিশ্বাস করে এবং মুমিন ও সৎ কাজ করে আল্লাহ তাদের ক্ষমা ও মহান পুরস্কার প্রতিশ্রুতি দিয়েছেন। সূরা তাগাবুন আয়াত নম্বর নয়, এখানে আল্লাহ বলেন যে ব্যক্তি আল্লাহতে বিশ্বাস করে ও সৎ কাজ করে তার পাপ মোচন করে জান্নাতে প্রবেশ করাবেন। সূরা তালা আয়াত নম্বর এগারো, যে কেউ আল্লাহর উপর বিশ্বাস করে ও সৎ কাজ করে তিনি তাকে জান্নাতে প্রবেশ করাবেন। সূরা মুলক আয়াত নম্বর দুই, যিনি মৃত ও জীবন তোমাদের পরীক্ষার জন্য সৃষ্টি করেছেন কে কর্মে উত্তম। এই আয়াতটা আবার পড়ি, তাই না? সূরা মুলক আয়াত নম্বর দুই, যিনি মৃত ও জীবন তোমাদের পরীক্ষার জন্য সৃষ্টি করেছেন কে কর্মে উত্তম। আল্লাহ বলেন অন্য আয়াতে, হে মানুষ, আমি তোমাদেরকে জন্ম ও মৃত্যুর অধীন করে সৃষ্টি করেছি এবং তোমাদেরকে আমি ভালো ও মন্দের জ্ঞান দিয়েও সৃষ্টি করেছি এবং দুটো পথও দেখাই দিছি, একটা ভালো পথ, একটা মন্দ পথ। এখন কে কোন পথে যাবে এটা তার একান্ত অভিপ্রায়। এই যে স্বাধীনতা, এই কর্মের যে স্বাধীনতা সৃষ্টিকর্তা না দিতেন তাহলে মানুষের বিচার হতো না, কারণ সবই তো তিনি করান। কিন্তু না, তিনি এই যে স্বাধীন যে সময়টুকু দিয়েছেন, অর্থাৎ জন্ম থেকে মৃত্যুর মাঝখানে যে সময়টা, এই সময় মানুষ যেমন কর্ম করবে ঠিক তেমন ফল পৃথিবীতেও পাবে এবং পরকালেও পাবে। সূরা ফাতহ আয়াত নম্বর উনত্রিশ, যারা বিশ্বাস করে এবং মুমিন ও সৎ কাজ করে আল্লাহ তাদের ক্ষমা ও মহাপুরস্কারের প্রতিশ্রুতি দিয়েছেন। সূরা তাগাবুন আয়াত নম্বর নয়, যে ব্যক্তি আল্লাহতে বিশ্বাস করে ও সৎ কাজ করে তার পাপ মোচন করে জান্নাতে প্রবেশ করাবেন।
এটা আল্লাহর প্রতিশ্রুতি, ওয়াদা, প্রমিস। এবার আসেন সূরা তালা আয়াত নম্বর এগারো, যে কেউ আল্লাহর উপর বিশ্বাস করে ও সৎ কাজ করে তিনি তাকে জান্নাতে প্রবেশ করাবেন। সূরা মুলক আয়াত নম্বর দুই, যিনি মৃত ও জীবন তোমাদের পরীক্ষার জন্য সৃষ্টি করেছেন, কে কর্মে উত্তম। আপনাদের কি মনে আছে যে দুই নম্বর সূরা আল বাকারায় আল্লাহ বলেন যে যখন আমি আদমের ভিতরে আমার রূহ ফুঁকে দেব তখন তোমরা তাকে সেজদা করো, এবং যখন আল্লাহ পাক তার মধ্যে রূহ ফুঁকে দিলেন তিনি সচল হয়ে গেল আদম। অর্থাৎ আমাদের ভিতরে যে প্রাণ বায়ুরূপ বাতাসটা দিলেন, এই বাতাসটাই কিন্তু আমাদের দেহের মধ্যে রাজত্ব করে। এটা হচ্ছে আমাদের কি, এটা একটা মনে করেন গাড়ি, আর এই প্রাণ বা আত্মা বা রুহু এটা হচ্ছে ড্রাইভার, তাই না? তো সেটা তো অদৃশ্য, দৃশ্যমান হলে তাকে আমরা ধরে ফেলতাম, তাই না? ধরে ফেলতাম বা কোথায় গেল আমরা চিনে ফেলতাম, জেনে ফেলতাম আর কি। আল্লাহ ওটা লুকায় রাখছে আর কি। যাই হোক, তো এই আত্মা কোথায় যায় মরার পরে? আলমে বারজাক। এটা কোরআনের ভাষায়, কোরআন বলতেছে যে এই আত্মারা চলে যায় আলমে বারজাক, অর্থাৎ আলম মানে জগৎ আর বারজাক মানে কি দৃষ্টির আড়ালের জগতে। হ্যাঁ, আর কর্মফলগুলো ওই যে ভালো কর্মগুলো ইল্লিনে জমা থাকে আর মন্দ কর্মগুলো সিজিনে জমা থাকে। ঠিক আছে? আপনি মনে করেন যে আপনি পরীক্ষা দিলেন, আপনি পরীক্ষা দিলেন, পরীক্ষা দিয়ে খাতাটা জমা দিয়ে চলে আসলেন বাড়িতে, তাই না? এই খাতাটা পিয়নরা ওটা কি করে, ওরা সব এক জায়গায় নেয়, এক জায়গায় নেওয়ার পরে ওরা এক একটা সাবজেক্ট আলাদা করে, বিজ্ঞানের সাবজেক্ট, অঙ্কের সাবজেক্ট, ইংরেজি সাবজেক্ট, ধর্মের সাবজেক্ট আলাদা আলাদা করে ওই দায়িত্বপ্রাপ্ত যে শিক্ষক আছে ওই সাবজেক্টের যে শিক্ষক তার কাছে খাতাগুলো জমা দেয়, এবং ওই খাতা নেওয়ার আগে ওই শিক্ষক আবার তার সিগনেচার করে দেয় যে আমি এই পাঁচশো পিস খাতা নিলাম বা দুইশো পিস খাতা নিলাম। উনি কিন্তু লিখিত আকারে নেয়, এবং যে দপ্তরি বা পিয়ন উনিও কিন্তু লিখিত আকারে সেটা হেডমাস্টারকে বোঝা যায় যে আজকে এক হাজার ছাত্র পরীক্ষা দিচ্ছে, আমি এক হাজার ছাত্ররে এক হাজার খাতা এই পাঁচজন টিচারকে আমি বুঝাই দিছি, এইটা দলিল। আচ্ছা ঠিক আছে, ফাইন। এরপরে খাতা হারাই গেলে অ্যাবিলিটি কার? ওই শিক্ষকের। সূক্ষ্ম। ঠিক তেমনি মানুষের যে কর্ম, এটা ভালো কর্মগুলো ইল্লিনে আর মন্দ কর্মগুলো সিজনে জমা থাকে। আর ফেরেশতারা দুইবার শিফটিং চেঞ্জ করে। একটা হচ্ছে আসরের সময় একজন ফেরেশতা তার তালিকা নিয়ে চলে যায়, আর ফজরের সময় একজন তার কর্মফল নিয়ে চলে যায়। দুই, দুইজন ফেরেশতা কাজ করে একজনের পিছনে। এই তাহলে এই খাতাটা যখন কোনো শিক্ষক নিয়ে যায় তখন কি করে, ওই খাতা শুদ্ধকে আবার জমা দেয় টিচারের কাছে? না, ওই খাতা দেখে দেখে মার্কগুলো জমা দেয় যে এক নম্বর রোলওয়ালা সে পাইছে নব্বই, দুই নম্বর রোলওয়ালা পাইছে পঁচানব্বই, তিন নম্বর রোলওয়ালা পাইছে পঁয়ষট্টি, চার নম্বর রোলওয়ালা পাইছে আপনার আটচল্লিশ, পাঁচ নম্বর আলা আবার তেত্রিশ পাইছে মাত্র, আর ছয় নম্বর আলা ফেল। এরকম দিয়ে একটা তালিকা তৈরি করেন, মার্কের তালিকা তৈরি করে এটা আবার জমা দেওয়া হয় কেরানির কাছে, যিনি কম্পিউটার চালায়, উনি আবার কি করে, এটা সামারি করে, শর্টিং করে, শর্টিং করে একটা রেজাল্ট তৈরি করে। তারপরে নির্দিষ্ট সময় হেডমাস্টার ঘোষণা দেয় যে আমাকে অমুক তারিখে স্কুল খোলা হবে, তখন রেজাল্ট দেওয়া হবে, তাই না? এই আর কি, এই ভালো মন্দের খেলা জগৎময় চলছে, এই দুটো শক্তির খেলা, এটা আছে ভালো, এটা আছে মন্দ। এখন আপনি কোন পথে যাবেন সেটা বোঝার জন্য সৃষ্টিকর্তা এই যে একটা করে ডিব্বা দিয়ে দিছে। সবাই কিন্তু ভালো মন্দ বোঝে, বোঝে না? হান্ড্রেড পার্সেন্ট বোঝে। মনে করেন যে একজন চোর, একজন চোর চুরি করছে, চুরি করার পরে বলছে, পুলিশে বলছে স্যার আমি চুরি করিনি, হুম, তবা কিরিয়া কার্য অনেক কিছু দিচ্ছে। বলো যে তাহলে এত লোক কি মিথ্যে কথা বলতেছে? ধরে নিয়ে গেছে থানায়। থানায় নেওয়ার পরে কাঁঠাল গাছে হ্যাঁ পিঠ মুড়ে দিয়ে বাঁধ যখন ঠ্যাং উপর মুড়ে দিয়ে নাকে পানি ঢালা শুরু করছে, তখন পুলিশে আব্বা কয়, খালুজান কয়, দুলোভাই কয়, তাও এসব কয়, কত কিছু কয়। কয়ার পরে বলো সব গড় গড় করে বলছে, কারণ এখন জীবন যায় যায় অবস্থা। তখন বলতেছে যে হ্যাঁ আমি আজ তিরিশ বছর ধরে চুরি করি, বোর কাছে বিশ ভরি গহনা আছে আর বিশ লাখ টাকা আছে। তো দেখা গেল যে ওসি সাহেব দেখলো যে মাশাল্লাহ মাশাল্লাহ, তাহলে আমার আমি যে টাকা ঘুষ দিয়ে চাকরি নিছি বিশ লাখ, তো বিশ লাখ তো পেয়ে যাচ্ছি নগদ, তার আবার গহনাগাটি আছে। তখন বলো তো তাড়াতাড়ি তোর বউরে ফোন দে, নইলে তোরে কিন্তু খুনি মামলায় ফাঁসাই দেব। তখন দেখলো পুলিশে তো পারে, তখন বলো স্যার আমি দিচ্ছি। তখন বউরে ফোন দিল, বউ স্বর্ণের টুপলা আর ওই যে নগদ যে বিশ লাখ টাকা আছে পলিথিনে মোড়ানো ট্যাঙের ভিতরে, এটা নিয়ে ছুটে আসলো সিএনজিতে, টাকাটা দিল। আর দারোগা সাহেব বললো যে ওকে ছেড়ে দাও, বা ওসি সাহেব বললো ওকে ছেড়ে দাও, ওর সাত খুন মাপ, তাই না? এই আর কি, ভালো মন্দ সৃষ্টিকর্তা সেটিং করে পাঠাইতেছে, বিধান সবার জন্য সমান, সেবার কোনো সন্দেহ নাই।
এখন কে কোনটা করবে এটা তার একান্ত ব্যক্তিগত ব্যাপার, যে যেমন কর্ম করবে সে তেমন ফল পাবে। এটাও কোরআনের আয়াত, এটাও কোরআনের আয়াত, এগুলো আর কি। আচ্ছা, এবার আসেন আমরা আলোচনা করি সূরা তালা আয়াত নম্বর এগারো। যে কেউ আল্লাহর উপর বিশ্বাস করে ও সৎ কাজ করে তিনি তাকে জান্নাতে প্রবেশ করাবেন। সূরা মুলক আয়াত নম্বর দুই, যিনি মৃত ও জীবন তোমাদের পরীক্ষার জন্য সৃষ্টি করেছেন, কর্মেকে উত্তম। কর্মে কর্মেকে উত্তম সেটা পরীক্ষা করার জন্য আল্লাহ ভালো মন্দ সৃষ্টি করছে। সূরা হাক্কা আয়াত নম্বর চব্বিশ, এখানে আল্লাহ বলেন, পানাহার করো তৃপ্তির সঙ্গে, তোমরা পার্থিব জীবনে সৎকর্ম করেছিলে। কাদেরকে বলা হবে? যারা জান্নাতে প্রবেশ করবে তাদেরকে আল্লাহ বলবেন যে তোমরা পরাণ ভরে আসুদা ভরে খাও, এরকম একটা কথা আছে গ্রামে। হ্যাঁ, তোরা পেট ভরে খাও, পরাণ ভরে খাও, যার যা লাগে খাও, কারণ তোমরা পার্থিব জীবন অর্থাৎ পৃথিবীতে তোমরা অনেক কষ্ট করছো, তোমরা সৎভাবে ছিলে। আমি জানি সৎভাবে থাকাটা কত কঠিন, তাই না? আর আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার উম্মত হবে কি তেহাত্তর ভাগ, তার মধ্যে এক কাতার মাত্র হকের পথে থাকবে। তো আপনি কি একশোরে যদি তিয়াত্তরে ভাগ দেন তাহলে আপনার ওয়ান পয়েন্ট থ্রি সিক্স, অর্থাৎ একজনের একটু বেশি, দেড় জনও না, শতকরা দেড় জনও জান্নাতে যাবে না। নবী মুহাম্মদ বলছেন যে অন্যান্য নবীদের হবে বাহাত্তর কাতার আর আমার হবে তিয়াত্তর কাতার, তার মধ্যে মাত্র এক কাতার থাকবে হকের পথে, তারা শুধু জান্নাতে যাবে। তো সেটা হিসেব করলে একজনের একটু বেশি পড়ে মাত্র, আর বাকি নিরানব্বই পার্সেন্টই কি আটানব্বই পার্সেন্টই যাবে কি নরকে। কার কথা? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। এখন যদি আপনি এটা না মানেন, যদি মনে করেন যে আমি তওবা পড়ে অথবা হজ করে জান্নাতে চলে যাবো, ভালো কথা, যান না, তাই না? কিন্তু অত সহজ হবে না, তাই না? এটা আর কি বিষয়। তো বন্ধুরা আজকে এর মধ্যে রইল, এটা হচ্ছে ষষ্ঠ পর্ব, সপ্তম পর্ব দেখার জন্য অনুরোধ রইল।